ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সুচিন্তা নিয়ে আলোচনা করব। এবং আপনাদের বলে রাখা ভালো যে আজকে ব্যারাকপুরের সুকান্ত সদনে শতরূপে সারদা সংঘ আয়োজিত তাদের বাৎসরিক ধর্ম উৎসবে ধর্মসভা হচ্ছে এবং এই ধর্মসভায় প্রব্রাজিকা আপ্তপ্রাণা মাতাজি, শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর নিবোধত পত্রিকার সম্পাদিকা, তিনি থাকবেন। পূজনীয়া মাতাজির সঙ্গে শতরূপে সারদা সংঘের কাছ থেকে আমন্ত্রণ এসছে, তাই ওখানে আমারও ভগবত অনুধ্যান করার একটা সুযোগ হয়েছে। আপনারা ব্যারাকপুরে যারা শ্রীরামকৃষ্ণ অনুরাগী ভক্ত, অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন, তারা সুকান্ত সদনে বিকাল 5টায় এলে হয়তো দেখা হতে পারে। তবে তার আগে শতরূপে সারদা সংঘের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনাদের প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এবং আগামী বুধবার সম্ভবত ভগবানের কৃপা হলে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিন আমরা সেই বাংলাদেশের প্রায় বর্ডার অঞ্চলের প্রত্যন্ত বেড়ি গ্রামে যাব এবং সেখানে ব্রহ্মচারিণী সন্ন্যাসিনী মায়েদের একটি আশ্রম রয়েছে। তারা সন্ন্যাসিনী নন, ব্রহ্মচারিণী, কিন্তু তারা সন্ন্যাসিনীর মতনই জীবনযাপন করেন। সেই ব্রহ্মচারিণীদের প্রতিষ্ঠিত বা করা একটি আশ্রম রয়েছে, বেড়ি শ্রীরামকৃষ্ণ আশ্রম। সেই আশ্রমে আমরা বাচ্চাদের নববস্ত্র এবং গ্রামের বয়স্ক মানুষদের হাতে নববস্ত্র সেবা অর্ঘ্যরূপে তুলে দেবার চেষ্টা করব। এবং তারপরে আমাদের শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমেও সন্ন্যাসিনী মায়েদের কাছে সেবা পূজা হবে পূজার প্রাকলগ্নে, এবং দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন আমরা বাচ্চাদের নিয়ে পরিভ্রমণে বেরোবো পূজা পরিক্রমায়। সেই সেবা পূজার সাথেও আপনাদের সকলকে আহ্বান জানাই যে যদি আপনারা সঙ্গে থাকেন তাহলে এই বিপুল সেবা পূজা করতে তো একটু অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ বা অন্যান্য কোনোভাবেও যদি আপনারা সহযোগিতা করেন। এবং মাঝে কামারপুকুরের প্রত্যন্ত গ্রামেও মায়েদের হাতে নববস্ত্র তুলে দেওয়া হবে, সেটি অবশ্য আমার গর্ভধারিণী মা, তার মাধ্যমে এটি হবে। সুতরাং তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং আপনাদেরকেও পুনরায় কৃতজ্ঞতা জানাই।
আমরা জানি যে চৈতন্য ভেঙেই চেতনা এবং চেতনা ভেঙেই চিন্তার উৎপত্তি হয়। চৈতন্য হচ্ছে সমষ্টি সত্তা, আর চেতনা হলো ব্যক্তি বা ব্যষ্টি সত্তা, এবং চিন্তা হচ্ছে ওই ব্যক্তির ব্যক্তিগত সত্তা। অর্থাৎ চিন্তা তার বংশ পরিচয় যদি আমরা দেখি তাহলে সেটা চৈতন্য থেকেই আগত, এবং চিন্তার বংশ পরিচয় অনেক উন্নত হলেও জন্ম জন্মান্তরে তার ব্যক্তিগত এবং আচার ব্যবহার থেকেই এই ব্যক্তিগত পরিচিতি সে পায়। এবং এই চিন্তা জন্ম জন্মান্তরের কর্তৃত্বে এমন স্বভাবে পরিণত হয় যে সহজে সে তার স্বভাব ছাড়তে পারে না। তাই সে চেতনার সতর্কতা কমার অপেক্ষায় থাকে। চেতনা যেই একটু ঢিলে দেয় অমনি চিন্তা স্বমূর্তি ধারণ করে। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, আমাদের মনে মন্দ চিন্তা বা ভালো চিন্তা যাই আসুক ওই চেতনা থেকেই কিন্তু। যেই আমরা কোনো খারাপ কাজে যাই তখন কিন্তু চেতনাটা আমাদের সরে যায়। এই জন্যই বলা হচ্ছে চেতনা যেই আমাদের একটু ঢিলে দেয় সঙ্গে সঙ্গে চিন্তা স্বমূর্তি ধারণ করে। তাই জীবনে দুঃখই হচ্ছে চেতনার হুঁশ ফেরার একমাত্র উপায়। আমরা অনেক খারাপ কাজ করে নেমে গেলাম নিচে, তারপরে আমাদের দুঃখ এলো, তখন কিন্তু আমাদের চেতনা জাগ্রত হলো। এই যে অনেকেই আজকে সমাজে সংসারগুলো ভেঙে যাচ্ছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে ওই চেতনার ঢিলেমির জন্য। তারপরে যখন সেটা ভাঙতে ভাঙতে অনেক নিচের স্তরে চলে যাচ্ছে তখন তার হুঁশ আসছে যে আমি কি ভুল করলাম। ঠাকুর বলছেন না, ওই জন্য কলম বাড়া রাস্তা। সেজন্য চেতনার হুঁশ ফিরলেই ব্যক্তির আধারে চিন্তার স্বভাব পরিবর্তন হতে থাকে। সেজন্য চেতনার প্রত্যক্ষ হুঁশের প্রয়োজন। অনেক সময় চেতনার অবহেলিত হুঁশের সুযোগ নিয়েই চিন্তা চেতনার দ্বারা আনিত জ্ঞান ভক্তিকে নিজের স্বার্থে প্রয়োগ করে। অর্থাৎ চিন্তা তার স্বভাব এবং কর্তৃত্বকে বজায় রাখতে জ্ঞান ভক্তিকে ঢাল করে। যেমন অন্তরে চেতনাকে ভুলিয়ে রাখে এবং বাইরেও তেমনি জ্ঞান ভক্তিকে জাহির করে নিজের সুযোগ সুবিধেকে বজায় রাখতে চায়। অর্থাৎ নিজে সব কিছু করে ঈশ্বরের নামে চালায়। যদি সে দেখে যে ঈশ্বরের নাম সামনে রাখলে তার স্বার্থ সুবিধে বজায় থাকবে এবং ভেতর থেকে চেতনা কোনো বাধা দেয় না, তবে সে সেই চাতুরিই করে। সেজন্য ভগবানের নাম করেও অনেকে অনেক অপরাধ করে। দেখবেন ইদানিংকালীন ইউটিউবে বা অন্য ক্ষেত্রেও আমরা অনেক ভণ্ড ঘটনা দেখতে পাই, ওই ভগবানের নামেই হচ্ছে, কিন্তু সেগুলোর ব্যাপারে আমাদের অ্যালার্ট থাকতে হয়। সেজন্য চিন্তা 7-5 বুঝিয়ে চেতনাকে তার সপক্ষে অনেক সময় রেখে দেয়। এই জন্যই সহস্র সহস্র জ্ঞানী এবং ভক্তের মধ্যে কেউ কেউ নিজের চেতনা এবং চৈতন্যের স্বরূপকে জানতে পারে।
এবং এই যে চৈতন্য থেকেই চিন্তা, এবং সেই চিন্তা তার নিজের পরিবারকে নিয়েই তার নানান রকম সন্তান সন্ততির জন্ম দিয়ে দেয়। এবং সেক্ষেত্রে কি না ওই চেতনা হয়ে যায় স্বামী, চিন্তা হয়ে যায় স্ত্রী, আর মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, রিপু এরা হচ্ছে তার পরিবার। সংসারে যেমন মাতা পিতার স্বভাব হয়, তেমনি তার সন্তানরাও মানুষ হয়। তেমনি আমাদের মধ্যে ওই চিন্তা এবং চেতনার স্বভাব অনুযায়ী আমাদের অন্তরের পরিবার পরিচালিত হয়। এই জন্যই দেখা যায় যে চিন্তা ভেঙেই চারটের রূপ হয়। সংকল্পকারী চিন্তা হচ্ছে মন, নির্ধারণকারী চিন্তা হচ্ছে বুদ্ধি, বহনকারী চিন্তা হচ্ছে চিত্ত, আর কর্তৃত্বহারী চিন্তা হচ্ছে অহংকার। এইভাবেই চিন্তারই এরা সন্তান, আত্মজ সন্তান। সেজন্য বলে চিন্তা চিতা সমায়ুক্তা। চিন্তা এবং চিতা এ দুটোই সমান সমান। চিতা কি করে? নির্জীব, অর্থাৎ জড়, যার মধ্যে থেকে প্রাণ বেরিয়ে গেছে তাকে পোড়ায় চিতা। কিন্তু চিন্তা কাকে পোড়ায়? সজীব মানুষ। আমরা প্রতি মুহূর্তে নানান রকম চিন্তার শিকার হচ্ছি, সেটা দুশ্চিন্তাই হোক আর সুচিন্তাই হোক, আমাদেরও কিন্তু সেইভাবেই দগ্ধ করে এই চিন্তা। সেজন্য আমাদের জীবনে চরম আঘাত না এলে আমাদের চেতনা এবং চিন্তার হুঁশ হয় না। আমাদের চেতনা চিন্তা যতটা জাগতিক দিকে হুঁশিয়ার, ততটা আধ্যাত্মিক দিকে নয়। জাগতিক দিক বলতে চেতনা চিন্তার বিষয়ে আসক্তিকে বোঝায়, আর আধ্যাত্মিক দিক বলতে অন্তরের দিব্য উন্নতিকেই বোঝায়। সেজন্য আমাদের শরীরের মধ্যে কোনো কষ্টদায়ক রোগ না জন্মালে আমরা চেতনা এবং চিন্তাকে অন্তর্মুখী করতে পারি না। কিন্তু এই অন্তর্মুখী হওয়ার কারণ রোগ মুক্তি, স্বভাবের পরিবর্তন নয়। আমরা রোগগ্রস্ত হলে যতটা চিন্তিত সচেতন হই, ততটা নিজেকে সংশোধন বা সংযত করার ক্ষেত্রে হই না। আমরা বিষয়ের অভিমুখে ছুটে সুখ এবং আনন্দ চাই, কিন্তু আমরা নিজেরা স্থির হলেই যে সেটা পেয়ে যাই, সেইটার দিকে আমাদের কোনো হুঁশ থাকে না। আমরা কেন চিন্তা করি তাহলে? কারণ চিন্তা করতে আমরা বাধ্য, কারণ চিন্তা আমাদের অবাধ্য। প্রত্যেকের চেতনার কাছে চিন্তা অবাধ্যভাবেই চলে। তাই ব্যক্তিগত চেতনা বা ব্যক্তি চেতনা না চাইলেও চিন্তা করতেই বাধ্য হতে হয়। চিন্তা ব্যক্তি চেতনাকে তার স্বভাব মতো চিন্তা করতে বাধ্য করে।
এবং এই চিন্তার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের প্রতি আসক্তি। যার যেরকম আসক্তি সে সেরকমই চিন্তা করে। সে আসক্তি ভালো বা মন্দ হতে পারে, আধ্যাত্মিক বা জাগতিকও হতে পারে। প্রত্যেকে তার নিজের নিজের সংস্কার অনুযায়ী চিন্তা করে। দেখবেন এই যে আমরা এত সেবামূলক কাজ করছি, এটা কিন্তু ওই চিন্তা থেকেই। ছুটি পেলেই মনে হচ্ছে দুর্গাপুজোর আগের ছুটিগুলোতে ধর্মসভায় বা ভক্ত সম্মেলনে কম যাওয়ার ইচ্ছা জাগছে, ইচ্ছা জাগছে যে ওই গ্রামের প্রত্যন্ত মানুষগুলোর মুখে একটু হাসি ফোটাতে। কেন না ওই শাস্ত্র পড়ে জানা গেছে যে প্রতি মায়ের জীবন্ত পুজো করতে হবে, প্রতি মার মধ্যেই মাকে দেখতে হবে। তাই পুজোর আগে দৌড়ে বেড়াচ্ছি, এটা ভেতরের ওই সংস্কার থেকেই দৌড়ে বেড়াচ্ছি বা দৌড়ে বেড়ানোর চেষ্টা করছি। আবার কখনো কখনো এই কলেজের কাজে বা অন্য কাজেও জাগতিক দিক থেকেও দৌড়তে যেতে হচ্ছে। অর্থাৎ কেন এই উদাহরণটা নিজের দিলাম না, নিজের নিজের সংস্কার অনুযায়ী আমাদের এই চিন্তা। সেজন্য এই চিন্তার সংস্কার দুরকমভাবে হয়। এক, জন্মান্তরের সংস্কার, আর দুই, এই জন্মের পরিবেশ পরিস্থিতির শিকার হয়ে। জন্মান্তরের সংস্কার কি পূর্বতন, এবং এই জন্মের পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী বর্তমান সংস্কারের আবির্ভাব হয়। এই যে এখন কলেজে আমরা কাজ করছি, অন্য কিছু করছি, এটা বর্তমান পরিস্থিতিতে বাধ্য হয়ে করতে হচ্ছে। এবং আপনারা জানেন না, অনেক সময় হয়তো উপলব্ধি করতে পারেন যে প্রাইভেট কলেজের চাকরি কতটা চাপের হয়। সকাল 9:15 থেকে বিকাল 5টা পর্যন্ত একেবারে ঘেরা টোপের মধ্যে থেকে কর্ম সম্পাদন করে তারপর দৌড়ে গিয়ে ওই 6টা 6:30টার মধ্যে কোনো আশ্রমে গিয়ে পাঠ করা, তারপর ফিরে আসা, আবার পরের দিনের সৎকথায় প্রতিদিনের মননকে স্মরণ মনন করে রেডি করা, তার মধ্যেই সেবা পুজো করা, তার মধ্যে অর্থ ভিক্ষা করা, এই বর্তমান পরিস্থিতিতেই এই সংস্কার তৈরি করার চেষ্টা। আর একটা তো জন্মান্তরের সংস্কার, এবং এর মধ্যে যে সংস্কারের প্রভাব বেশি সেটাই জীবনে ফুটে ওঠে। যেমন জন্মান্তরের সংস্কারে যদি আধ্যাত্মিক ভাব দৃঢ় থাকে, তবে এই জন্মে যেমন পরিবেশ এবং পরিস্থিতির শিকার হোক না কেন, আধ্যাত্মিক স্বভাব জীবন চলার পথে জেগে থাকে। আর যদি আধ্যাত্মিক স্বভাব দুর্বল থাকে, তবে পরিবেশ পরিস্থিতির প্রভাবে সেটা ভেসে যায়। এইভাবে যার যেরকম পূর্বতন স্বভাব দৃঢ়, সেই স্বভাব সকল অবস্থাতেই প্রকাশ পায়, বা বর্তমান অবস্থায় যদি তার বিপরীত হয়, তবে তার মধ্যে বিবেক, বৈরাগ্য প্রভাব আসে এবং তখন সেটি সেইভাবেই অনুকূল হয়। এবং ওইটি যখন বিরক্তি আসে, বৈরাগ্য আসে, এবং সেটা যদি প্রবল হয়, তখন সে বর্তমানকে ত্যাগ করতে দ্বিধা করে না। সন্ন্যাসীরা সেইভাবেই করেন।
তাদের মধ্যে এতই বৈরাগ্যের জোর যে ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে চলে যান। আর জন্মান্তরের সংস্কার যদি দুর্বল হয়, তবে প্রথমে ব্যক্তি স্বভাব অনুযায়ী মনে প্রতিবাদ বা ভালো না লাগা ফুটে ওঠে, কিন্তু পরে সেই পরিবেশ এবং পরিস্থিতিকে মেনে নেয়। তাই সমস্ত চিন্তাই নির্ভর করে দুটো ভূমির ওপর, একটা জাগতিক আসক্তি আর একটা আধ্যাত্মিক আসক্তি। যেমন আসক্তি ব্যক্তির মধ্যে থাকে, তেমন চিন্তাই তার মধ্যে বেশি ফুটে ওঠে। তাই চিন্তা বা স্বভাবের পরিবর্তন বলতে এই দুটোকেই মূলত বোঝায়। অন্যান্য চিন্তা বা আসক্তিগুলো এই দুটি চাহিদার ওপরেই দাঁড়িয়ে থাকে। যেমন আধ্যাত্মিকের লক্ষ্য হলো ঈশ্বর প্রাপ্তি, সেক্ষেত্রে আনুষঙ্গিক আসক্তিগুলো হলো তীর্থ ভ্রমণ, শাস্ত্রপাঠ, সাধুসঙ্গ প্রমুখ। সেজন্য চিন্তা বা স্বভাবের পরিবর্তন বলতে এটাকেই বোঝায়। এবং আধ্যাত্মিকের লক্ষণ হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, এবং সেই জন্য তার অনুষঙ্গ বা আসক্তিগুলো হচ্ছে তীর্থভ্রমণ, শাস্ত্রপাঠ, সাধুসঙ্গ। আর জাগতিকের লক্ষ্য হচ্ছে ব্যক্তিগত বিষয় প্রতিষ্ঠা, যেমন টাকা, গাড়ি, বাড়ি। কারণ মূল চাহিদার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক চাহিদাগুলো তার সহায়ক হয়, তাই মূলের সাথে আনুষঙ্গিকগুলো পরিপূরক হিসাবে কাজ করে। সেজন্য আসক্তি রক্ষার ক্ষেত্রে সেগুলো সেই রকমভাবেই জুটে যায়। সেজন্য ব্যক্তিগত চেতনার কাজ হচ্ছে এই নিজের আসক্তিকে মেটানো। তাই চিন্তার মূল উদ্দেশ্যই হচ্ছে নিজের নিজের আসক্তিকে যে কোনোভাবেই হচ্ছে রক্ষা করা। এবং সেই জন্য আমাদের এই চিন্তার স্বরূপ বা রূপটাকে বুঝতে হয়। গীতায় বারবার বলেছেন ভগবান, আমি প্রত্যেকের হৃদয়ে বিরাজিত। এবং অধ্যাত্ম শব্দকে বাংলায় আত্মাকে নিয়ে যে অধ্যায়, সেই অন্তর্মুখী জ্ঞানকেই বোঝায়। তাই নিজের অন্তরের চিন্তাধারাকে ঘুরিয়ে স্থির করতে পারলেই আত্মচৈতন্যের উদয় হয়। সেজন্য চিন্তার স্বরূপ চৈতন্যকে জানতে গেলে চিন্তার বাহ্য রূপকে ছেড়ে অন্তর্মুখী হতে হবে, কারণ চিন্তাই বাহ্যরূপে জাগতিক আর অন্তর স্বরূপে হচ্ছে আধ্যাত্মিক। সেজন্য এই চিন্তার যে উত্তেজনা হয়, চিন্তার উত্তেজনার কারণ তিনটে: সুখ, দুঃখ আর ক্রোধ। সুখজনিত ইচ্ছাও সৃষ্টি হয় এই উত্তেজনার দ্বারা। শোকজনিত কারণে দুঃখজনক চিন্তা হয়, আর কামনায় বাধা পেলে ক্রোধজনিত উত্তেজনার সৃষ্টি হয়। সেজন্য দেখবেন যে এই অনেক সময় আমাদের যে সেক্সুয়াল চিন্তা, যৌন চিন্তা, সেটি কিন্তু অনেক সময় সুখ দেয়। সেই জন্য এই ইয়ং ছেলে মেয়েরা বা অন্যান্যরাও অনেকের ক্ষেত্রেই সেটি একটা সুখজনিত চিন্তা সেটা উৎপন্ন করে।
আর উত্তেজনাজনিত সুখ এলে সেটা কিন্তু শারীরিক এবং মানসিক ক্ষতির কারণ হয়, কারণ এই বীর্য শক্তির অপচয় হলে প্রাণ শক্তির ক্ষয় হয়। সেজন্য যৌনচিন্তা সাময়িক সুখ উৎপাদক হলেও জীবনের ক্ষেত্রে ক্ষতিকারক। কেননা যে চিন্তা শক্তিকে নিম্নগামী বা ক্ষয় করে তা সুখের হলেও ক্ষতিকারক। আর আধ্যাত্মিক সুখে শরীরের মধ্যে যে শিহরণ বা উত্তেজনা, সেটা মনকে ঊর্ধ্বগামী করে। আর শোকজনিত কারণে চিন্তার যে দুশ্চিন্তা হয়, সেটাও মনের খুব ক্ষতি হয়। সেজন্য কামনাই হচ্ছে এই চিন্তা উত্তেজনার মূল কর্তা। সেজন্য আমাদের কি করতে হবে না, সুচিন্তার অভ্যাস করতে হবে। দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় হচ্ছে সুচিন্তার অভ্যাস করা। চিন্তাই তো বন্ধনের কারণ, এই নিয়ে বিশদে আলোচনা করা যায়, কিন্তু এই সীমিত সময় সেটি নয়। চিন্তাই হচ্ছে আমাদের বন্ধনের কারণ। চিন্তা না থাকা হচ্ছে জগৎ মুক্তি, আর চিন্তার অধীনে থাকা হচ্ছে জীবন মুক্তি। অর্থাৎ আমাদের যে বাহ্য বন্ধন ঘটে তার একমাত্র কারণ হচ্ছে যে আমরা চিন্তা দিয়ে নিজেকে জড়িয়ে ফেলি। সেই জন্য গীতাতে শ্রী ভগবান বলছেন, ধর্ম অধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে আমাতে শরণাগত হও, তাহলে আমি তোমাকে সমস্ত ব্যাপার থেকে মুক্ত করব। অর্থাৎ ভালো মন্দ যে কোনো চিন্তাই বন্ধনের কারণ। সেই জন্য অভ্যাস এমন কর্ম যে কর্মীকে কর্ম অনুযায়ী ভাসিয়ে নিয়ে যায়। আমাদের যে স্বভাব ও সংস্কার, সেটা অভ্যাসেই ঘটে থাকে। আমরা অজ্ঞাতে যে বিষয়ে যুক্ত থাকি সেটাই অভ্যাসে পরিণত হয় এবং ওই অভ্যাসই পরে তাতে টেনে নিয়ে যায়। সেজন্য আমাদের কি করতে হয় না, অভ্যাসটাকে রক্ষা করতে হবে। আমাদের সুচিন্তার অভ্যাস করতে হবে, ধৈর্য এবং প্রচেষ্টা থাকতে হবে। একদম দৃঢ়ভাবে আমাদের সুচিন্তা বা দিব্য চিন্তাকে বাড়াতে হবে। যদি আমরা সুচিন্তা বা দিব্য চিন্তাকে বাড়াতে পারি, তাহলে দেখব দুশ্চিন্তা থেকে আমরা রক্ষা পাব। যেমন ময়লা পাত্রে পরিষ্কার জল ঢাললে এক সময় পাত্রের ময়লা জল বেরিয়ে গিয়ে পাত্র শুদ্ধ জলে ভরে যাবে, ঠিক তেমনি সুচিন্তাকে যদি বাড়াই তাহলে অন্তর থেকে দুশ্চিন্তা চলে যাবে। সেই জন্য ব্যক্তির সচেতনতা বা চাহিদাই হচ্ছে মূল কথা। সেই জন্য কোনো পুরনো সংস্কার ভেঙে ওঠা সময় সাপেক্ষ। কুচিন্তা যেহেতু আমাদের সতর্ক না করেই মনের মধ্যে ঢুকে পড়ে, সেই জন্য সচেতন থাকতে হবে এবং কুচিন্তা এলেই তাকে তাড়াতে হবে। আর সুচিন্তার দ্বারা যদি অন্তরকে সবসময় ভরে রাখা যায়, তাহলে কুচিন্তা সেখানে জায়গা পাবে না, চলে যাবে। সেই জন্য সর্বদা অন্তরকে সুচিন্তার দ্বারা অভ্যাস করতে হবে। এই জন্য অভ্যাসের ভালো মন্দ রয়েছে। বারবার বলা হয়, if you can't yet do great things, do small things in a great way.
অর্থাৎ আমাদের বারবার মনে রাখতে হবে তিনটে পি: পারফেকশন, উন্নতি সাধন করতে হবে, প্র্যাকটিস আর প্যাশন। প্রতিদিন আমাদের ইতিবাচক চিন্তা ভাবতে হবে। Every day and every way I feel better and better. এইটা আমার মনে একটা রিপল এফেক্ট তৈরি করবে এবং আমি এই ভালো অভ্যাসের একটা সুফল পেয়ে যাব। এই ভালো অভ্যাসটি যতই আমরা করতে পারবো, এভরিডে, প্রতিদিন একটু একটু করে ভালো হওয়া। এবং এই রিপল এফেক্টটা হচ্ছে যে কোনো বড় পুকুরের স্থির জলে একটা ছোট পাথর ছুঁড়লে একটা ছোট সাইজের ঢেউ, কিন্তু বড় ইট ছুঁড়লে কি বড় ঢেউ তৈরি হয়। সেজন্য আমাদের গোটা ইট যদি ছিঁড়ে ফেলি তাহলে একটা বড় ঢেউ আসবে এবং সেটাও আমাদের দিকে আসবে। আমরা যদি ভালোর জন্য বদলাতে চেষ্টা করি তাহলেই আমরা ভালো হব। সেই জন্য সুচিন্তা, এই সুচিন্তার অভ্যাস আমাদের করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।